আপনি তো নিজে ঘোড়া পালেন, তাই না? হ্যাঁ, আমারও কিন্তু ভাই ঘোড়া পালার একটা শখ, একটু পরামর্শ যদি দিতেন।
আলহামদুলিল্লাহ ভাই, আসলে ঘোড়া পালি, ঘোড়া অনেকে বলে আমরা শখে পালি, কিন্তু আমি কিন্তু শখে পালি না ভাই।
কেন পালেন?
ঘোড়া আমি পালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হিসাবে।
তাই
ঘোড়া সম্পর্কে আল্লাহ রাসূল স্পষ্ট করে বলেছেন যে ঘোড়ার এই যে আপনি কপাল দেখছেন, এই কপালে বা ললাটে কিয়ামত পর্যন্ত আল্লাহ কল্যাণ রাখছেন।
জি, আলহামদুলিল্লাহ,
মানে যে ব্যক্তি ঘোড়া পালবে এই কল্যাণটা সে পাবে। এবং একটি সুন্দর হাদিস যেটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, যেটা অন্য কোনো বিষয়ে আল্লাহ রাসূল বলেনি, এই ঘোড়া যে জিহাদের উদ্দেশ্যে লালন পালন করবে, তাই সে ঘোড়ার পায়খানা, সে ঘোড়ার প্রস্রাব, সে ঘোড়া যা খাবে সবকিছু কাল কিয়ামতের দিন ওজন দিয়ে সেটা নেকি সে যে পালবে তার উপরে দিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
এবং এই ঘোড়া সম্পর্কে স্পেশালি কোরআন একটি সূরা নাজিল হয়েছে, সূরা আদিয়াত। সেখানে আপনি পড়বেন, সে একটা পড়লে বুঝবেন ঘোড়া সম্পর্কে আল্লাহ কি বলেছেন, ঘোড়া কতটা আনুগত্যশীল মানুষের। তাই আমরা আপনাদের বলবো, আমরা ঘোড়া পালবো কিসের নিয়তে?
সবের নিয়ত।
সওয়াবের নিয়তে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর নিয়তে।